আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি KFC স্টাইলের চিকেন ফ্রাই। ঘর থাকা কয়েকটা উপকরণেই খুব সহজেই তৈরি করেছি, খেতেও অনেক মজার হয়েছিল। রাতের বেলা ভিডিও করেছি, সেজন্য কালারটা ঠিকঠাক মতো আসেনি, কেমন জানি ঘোলা ঘোলা এসেছে। সবাই একটু মানিয়ে নেবেন। এখানে আমি মুরগির মাংস, লেগ পিস, এমনি মাংস সব কিছু সহই নিয়েছিলাম, ঘরোয়া উপকরণে মেখে নিয়েছিলাম। মাখানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি দুঃখিত। আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, টমেটো সস, সয়া সস ও একটা নুডলস মশলার সেই প্যাকেটের মশলার অর্ধেকটা দিয়ে মেখে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এই যে একটা বাটিতে পরিমাণ মতো আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, আবার হাফ চামচ গুঁড়ামরিচ, আর যেই নুডলস মশলার অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আবার আটা মেখে নিলাম, মেখে সাইডে রেখে দিয়েছিলাম। আর আরেকটা বাটিতে আমি নর্মাল ফ্রিজের যে পানি থাকে সেই পানিটা আমি নিয়েছি, ঠান্ডা পানি। সেই পানির মধ্যে আমি এভাবে আটার মধ্যে একটা মাংস নিয়ে, মানে মাখিয়ে রাখা মাংসটা আটার মধ্যে নিয়ে আটা লাগিয়ে নিচ্ছি। আর ওই যে ঠান্ডা পানি ছিল, ঠান্ডা পানির মধ্যে দিয়ে আবার আটার মধ্যে দিচ্ছি, দিয়ে এভাবে বারবার দিয়ে আটাটা লাগিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে কাজটা করার চেষ্টা করেছি যাতে লেয়ারটা ভালোভাবে বোঝা যায়। আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটা করে দেখাচ্ছি। দেখেন, আমি আগে থেকে মেখে রাখা একটা মাংস আটার মধ্যে দিয়েছি, একটু আটা লাগিয়ে নিচ্ছি, চেপে চেপে কাজটা করছি। 3-4 মিনিট সময় নিয়ে কাজটা করতে হবে। তারপর একটু ঝাঁকিয়ে নিলাম যে এক্সট্রা আটাটা আছে পড়ে যাবে। তারপর ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি থেকে উঠিয়ে আবার আটার মধ্যে দিলাম, দিয়ে আবার হাত দিয়ে চেপে চেপে চারপাশে আটা লাগিয়ে নিচ্ছি।
এখানে একটা কথা, প্রত্যেকটা মাংসের গায়ে আটা লাগানোর আগে অবশ্যই আটাটা চেলে নিতে হবে, তা না হলে আটাটা দলা পেকে যাবে, পরবর্তী মাংসতে লাগানো যাবে না। এভাবে এই যে আমি সব মাংসটা করে নিয়েছি, এখন ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন তৈরি করে রাখা চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামের চেয়ে কম রেখেছি। একটু সময় নিয়ে উল্টো পাল্টে চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। আমার এই চিকেন ফ্রাইগুলো ভাজতে মোটামুটি 17 থেকে 18 মিনিট সময় লেগেছে। দেখেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর লেয়ার হয়েছে। ঘরে থাকা কয়েকটা উপকরণে ঘরে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ কেউ বুঝতে পারবে না যে এটা ঘরে তৈরি করা, ঘরোয়া মশলা দিয়ে। আমার সব চিকেন ফ্রাই ভাজা হয়ে গেছে, উঠে নিব, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তবে একটাই কষ্ট, এই চিকেন ফ্রাই আমি মেখে রেখেছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, টমেটো সস, সয়া সস আর নুডলস মশলার যে মশলাটা থাকে তার অর্ধেকটা দিয়ে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। 1 ঘন্টা পর আটায় গড়িয়ে ভেজে নেবেন। তো এই যে উঠে নিয়েছি, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও ততটাই মজার হয়েছিল। একবার তৈরি করে দেখতে পারেন, পরিবার সবাই অনেক পছন্দ করবে। তো আমার আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।